আর ফুলে কিন্তু কত বড় বড় হয়ে গেছে দেখুন। তার জন্য তোমাদেরকে বলেছিলাম প্রথমেই কি ছোলাটা যখন নেবে একটু বড় সাইজের নেবে। এই দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে ছোলাগুলো ফুটছে দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে ফুটছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম তেল বা বালি বা কোনো কেমিক্যাল ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো দোকানের মতো করে ছোলা ভাজা। আর ছোলা ভাজা খেতে বন্ধুরা আমরা বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করি। আর যেসব বন্ধুরা ছোলা খেতে পছন্দ করে অথবা কিন্তু বাড়িতে তৈরি করতে পারে না, দোকান থেকে কিনে আনে, তারা কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর এটা বানিয়ে রেখেও বন্ধুরা 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারবেন, খুব সুন্দর থাকবে এয়ারটেল কৌটোর মধ্যে রেখে। তো আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তৈরি করানো যায়। তো কিভাবে আমি ছোলাটা ভাজছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো তাহলে বন্ধুরা ছোলা ভাজানো শুরু করি। ছোলা ভাজার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম ছোলা। তবে চেষ্টা করবেন বন্ধুরা বড় দানা ছোলা নেওয়ার জন্য, তাহলে সবথেকে ভালো হবে। তো আমি এখানে বড় দানা ছোলাটাই নিয়েছি। আর ছোলার মধ্যে অনেক রকম কাকড় থাকে, নোংরা থাকে, ওটা কিন্তু পরিষ্কার করে বেছে আমি একটু আধ ঘন্টার মতন ওদের একটু শুকিয়েও নিয়েছি। এবার ছোলার মধ্যে আমি কিছু উপকরণ মিশাবো। তো এখানে নিয়েছি আমি খাবার সোডা 1 চিমটি মতো এখানে দিয়ে দেব। এই দু আঙুলে কিন্তু 1 চিমটি এভাবে করে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 চিমটি দিতে হবে। আর দেখুন 3 আঙুলে আমি চিমটি করে নিয়েছি লবণ, খুব বেশি এখানে লবণটা দেওয়ার দরকার নেই। এইভাবে করে 3 চিমটি ধরবেন এভাবে 3 আঙুলে আর চিমটি করে দেবেন। আবার সামান্য দিয়ে দিব জল, খুব বেশি না, একদম সামান্য দিতে হবে, হাফ চামচের মতো। এবার ভালো করে হাত দিয়ে কচলে মেখে নেব ছোলাটাকে, যেন সব কিছু ভালো করে মিশিয়ে যায়। তা আমি এখানে 300 গ্রাম ছোলা নিয়েছি। তো আপনারা চাইলে ছোলাটা কম বেশি করতে পারেন, যে যেরকম ছোলাটা কিন্তু ভাজবেন সে সেরকম পর্যায়ে নিয়ে নেবেন ছোলাটা। তো দেখুন আমি খুব অল্প জল দিয়ে আমি ছোলাটাকে মেখে নিয়েছি, একটু ভিজে ভিজে ভাব হবে দেখুন, ঠিক এইভাবে করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে চটকে। ছোলাটাকে ভাজার জন্য আমি এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর ছোলাটাকে কিন্তু এস্টে রাখানো কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করানো যাবে। আর যেহেতু আজকে আমি তেল বা বালি ছাড়াই তৈরি করছি, তার জন্য আমি এখানে নিয়েছি লবণ। এগুলোর যে লবণ আমরা খাই রোজ দিন, সেটা লবণই নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
অনেকের ঘরে বন্ধুরা বালি থাকে না, আর এগুলোর যে লবণগুলো আমরা খাই সেগুলো কিন্তু সবারই ঘরে থাকে। তাই আমি আজকে খুব সহজভাবে তোমাদেরকে ভেজে দেখাবো। তো এবার আমি লবণটাকে পুরোপুরিভাবে একটু গরম করে নেব। হাইটে কিন্তু লবণটা ভালো করে গরম করে নিতে হবে। আর আপনারা চাইলে বন্ধুরা বালিতেও কিন্তু ভেজে নিতে পারেন। আপনারা যদি মনে করেন কি বালিতে ভাজবো, সেটাও কিন্তু করতে পারেন, ভেজে নিতে পারেন ছোলাগুলোকে। লবণ আমি খুব ভালো করে গরম করে নিয়েছি হাইটে, আর লবণটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি ছোলাগুলো ভেজে নেব। আর খুব বেশি কিন্তু ছোলা দেওয়ানোর দরকার নেই, এইভাবে মুঠো করে এক মুঠো দিয়ে দেবো। এবার একটা এই ঝাঁঝরা নিয়েছি, এইভাবে করে নাড়বো। আর উনুনের আঁচটা কিন্তু হাইটে কিন্তু দিতে হবে। আর আপনারা যদি গ্যাসে করেন তাহলে আঁচটা কিন্তু বাড়িয়ে দেবেন। এবার দেখবেন একটু নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পরে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ছোলাগুলো ফুটবে। এই দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। তো কিছুক্ষণ এভাবে করে নাড়াচাড়া করবেন, তবে কিন্তু ফুটবে, দেওয়ার সঙ্গে কিন্তু ফুটবে না। এই দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, দেখুন ফুটানো হয়ে গেছে। আবার তুলে নেব। এভাবে যদি ঝাঁঝরাগুলো নেন বন্ধুরা তাহলে সুবিধা হবে বালির মধ্যে এভাবে করে তুলানো। আর এই ঝাঁঝরাগুলো কিন্তু সবারই ঘরেই থাকে কম বেশি। এই দেখুন বন্ধুরা, ছোলাটা কত সুন্দরভাবে ফুলেছে, কি সুন্দরভাবে ফুটেছে দেখুন, একটাও কিন্তু মিস হয়ে যায়নি। তো এভাবে করে আমি ছোলাগুলো ভেজে নেব। আবার আমি এক মুঠো দিয়ে দেব। আবার আমি লবণের সঙ্গে ভালো করে এভাবে করে নাড়তে থাকবো। আর কিছুক্ষণ পরে দেখবেন খুব সুন্দরভাবে ফুটবে। আর এটা কিন্তু নাড়া কিন্তু থামানো যাবে না, অনবরত কিন্তু এভাবে করে নাড়িয়ে থাকতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলছে দেখুন। হয়ে গেছে, আবার তুলে নেব। এই দেখুন সবগুলো কত সুন্দরভাবে ফুলছে দেখুন। দোকানে থেকে বন্ধুরা কোনো অংশেরই কম হয় না। একেভাবে করে দিয়ে আমি নাড়াচাড়া করব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ছোলাগুলো ফুটছে দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে ফুটছে।
এ দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, একটাও কিন্তু মিস হয়ে যায়নি দেখুন। তো হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ছোলাগুলো ফুলেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখুন। সবগুলো ছোলা আমি ভেজে নিয়েছি। তো যেহেতু বন্ধুরা আমি লবণে ভেজেছি, তার জন্য কিন্তু আমি লবণটা একটু ঝেড়ে নেব। অনেকের মনে প্রশ্ন হতে পারে কি লবণ দিয়ে ভেজেছি তাই কিন্তু একটু লবণ লবণ লাগতে পারে, কিন্তু না বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে, মোটেও কিন্তু লবণ লবণ লাগবে না খেতে। তো বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাস হবে না। তো আমি ঝেড়ে নেব থালার মধ্যে নিয়ে, আর একটু হাত দিয়ে আমি কচলে নেব। যেহেতু লবণ দিয়ে আমি ভেজেছি তাই দেখুন খুব বেশি লবণ নাই, হালকা করে আছে। হাত দিয়ে কচলে দিতে গেলে লবণটা কিন্তু নিচে পড়ে যাবে। আর কতগুলো হয়েছে বন্ধুরা দেখুন ছোলাগুলো, আর ফুলে কিন্তু কত বড় বড় হয়ে গেছে দেখুন। তার জন্য তোমাদেরকে বলেছিলাম প্রথমেই কি ছোলাটা যখন নেবে একটু বড় সাইজের নেবে, তাহলে কিন্তু ছোলাটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে, মোটা মোটা হবে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে ছোলাগুলো, দোকানে থেকে বন্ধুরা কোনো অংশেরই কম হয়নি। দেখুন ছোলা খাওয়ার যদি ইচ্ছে করে বন্ধুরা কাঁচা ছোলা দোকান থেকে এনে খুব সহজে কম সময়ের মধ্যে ঝটপট বাটে ভেজে নিতে পারবে। আর একবার যদি তৈরি করলে মনে হবে না কি আর দোকান থেকে দাম দিয়ে আমরা ছোলা কিনে আনি। তো একবার হলে আমার মতো করে তৈরি করে দেখবে, তবে কিন্তু বিশ্বাস করতে পারবে। এই দেখুন বন্ধুরা পুরো এক বাটি হয়ে গেছে। আর এই ছোলাটা যদি দোকানে কিনতাম তাহলে অনেক টাকায় কিন্তু খরচ পড়ে যেত। কম সময়ের মধ্যে বাড়িতে তৈরি করে ফেললাম কতগুলো ছোলা, দেখুন কতটা বড় বড় করে ফুলেছে দেখুন, একটাও কিন্তু মিস হয়ে যায়নি, কি সুন্দরভাবে ফুলেছে। এইভাবে করে আমার মতো করে পদ্ধতি করে যদি তৈরি করেন বন্ধুরা, বাড়িতে ছোলা ভাজেন, তাহলে কিন্তু পারফেক্ট ছোলা ভেজে নিতে পারবেন, আর দোকানে কেনার দরকারই নেই। আর এইভাবে করে বন্ধুরা ভেজে একটা ইয়ারটের কৌটোতে টাইট করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন যখন খুশি তখন। আর এর সাথে যদি বন্ধুরা বিট লবণ থাকে তাহলে কোনো কথাই নেই, পুরো জমে যাবে। তো বন্ধুরা ছোলা ভাজাটা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এত সুন্দর ছোলা ভাজা হয়েছে বন্ধুরা, মানে না খেয়ে থাকা যায় না, দেখে কিন্তু জিভে জল আসছে।
গরম গরম ছোলা ভাজা খেতে বন্ধুরা টেস্টটাই কিন্তু অন্যরকম। আমরা যতই দোকান থেকে কিনে খাই না কেন, তার থেকে বলবো কি এই টেস্টটা কিন্তু দারুণ লাগছে খেতে। অনেকের মনে প্রশ্ন হতে পারে কি বানিয়েছি তাই বলছি, না বন্ধুরা, এত সুন্দর লাগছে গরম গরম ছোলা খেতে, আর দোকানে থেকে এত সুন্দর লাগছে মানে ভাবা যায় না, একেবারে মুচমুচে আর দারুণ লাগছে খেতে বন্ধুরা। তো একবার হলে তৈরি করে দেখবেন আমার মতো করে। আর যারা ছোলা খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখবেন বাড়িতে। কথা দিচ্ছি বন্ধুরা, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এত সুন্দর লাগছে খেতে। আর এরকম ছোলা ভাজার সঙ্গে একটু যদি বিট লবণ থাকে বন্ধুরা, তাহলে কিন্তু পুরো জমে যাবে। আর বিকেলবেলা তো কোনো কথাই নেই, এত সুন্দর লাগবে খেতে। আর আপনারা চাইলে বন্ধুরা বিকেলে কিন্তু এক কাপ চায়ের সঙ্গেও খেতে পারেন, তবু কিন্তু দারুণ লাগবে খেতে। আর আমাকে এমনিতেই সুন্দর লাগছে খেতে, একদম মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়েছে বন্ধুরা খেতে। আর দেখলেন তো বন্ধুরা ছোলা ভাজানো কত সহজ, সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে ছোলাটা কিন্তু তোমাদেরকে ভেজে দেখালাম। তোমরা কিন্তু এভাবে করে ছোলাটা ভেজে খাবেন, অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে পছন্দ করবে। তাই একবার হলেও বন্ধুরা আমার মতো করে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি এই খেয়ে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। তাই আজকে আমার ছোলা ভাজানো রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।